রব্বুল আলামিন, দেশ বিদেশে আমরা দেশের বহু মানুষ আছেন ইয়া আল্লাহ, তোমার পাক দরবারও খুঁজিয়ার আমরার প্রবাসী হকলর হক আমরার দুয়ারে কবুল ফরমাও, তাদের সেহত সালামত করিয়া হায়াতে তৈবা দান করিয়া আল্লাহ ইজ্জত ও দৌলত দিয়া মৌলা জিন্দেগির হর কঠিনতারে আসান করি দিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন আল্লাহ, আমরার কারণে আমরার ওলি বংশ খানদান রে জমিন জলিল করিও না, কবর ও জাহান্নামের আগুন দি জ্বালাইও না, আমরার গুনার সববে আমরার ওলি আওলাদর জীবন রে আন্ধার করিও না, আমরার বেআউলির কারণে আমরার ওলি আওলাদ আমরার কলঙ্কর অলঙ্কার বানাইও না আল্লাহ, আমরার ওলি আওলাদ রে বেপথ নিয়া তারার কারণে আমরার শর্মিন্দা বানাইও না ইয়া আল্লাহ।
একটা টাকা দিচ্ছ না, বড়
اللهم اجعلنا من المقبولين والتوابين والصالحين والصابرين والصادقين والشاكرين। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন আল্লাহ, ডাইন পাশে সৈয়দ সাহেব নিয়া, বাম পাশে ইমাম সাহেব নিয়া, কত মানুষের সদকাত রে ওসিলা দরিয়া বাই বিরাদর দুস্তাসনা নজওয়ান হল সঙ্গে নিয়া তুমি মৌলার দরবার সূরাতুল ইখলাস তিলাওয়াতের মাধ্যমে হাত রে জুড়িছি আল্লাহ। আল্লাহ তোমার জমিন খে কতদিন কত সময় আছি তুমি ছাড়া কেউ জানি না ইয়া আল্লাহ। রব্বুল আলামিন দুনিয়ার ইজ্জত, দুনিয়ার দৌলত, দুনিয়ার মৌলা সন্তান আদি কেউ কিছু সঙ্গের সাথী হওয়ার নাই ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন দুনিয়া তাহা গেলে নমরুদ বুখতে নসর সুলাইমান সিকন্দরি জমিন চিরস্থায়ী তাখতাই আল্লাহ। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন ইজ্জত নিয়া জমিনও যদি বাসার থাকতো আরহামুর রাহিমিন বিশ্ব নেতৃস্থানীয় যারা আছেন সম্মানের হার আল্লাহ, তারা এই জমিন চিরদিন থাকতাই আল্লাহ। রব্বুল আলামিন শক্তি নিয়া যদি জমিনের মাঝে থাকা যাইতো উস পহলওয়ানোর মতো পহলওয়ান হলি জমিন সারা জীবন থাকতাই আল্লাহ। আয় আল্লাহ, তুমি সারা সৃষ্টি জগৎ সারা একদিন মিটি যাইব, কেউ রনেওয়ালা নাই আল্লাহ। দুনিয়ার বাড়ি যার যখন আইয়া জীব জীবনের মোলা তার বাতি নিবিব, জমিন ছাড়িয়া যাওয়া পড়ব ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন দেহর মাঝে নানান নমুনার খিড়ায় মাকুড়ায় দড়ি লাইছে, তুমি ছাড়া ভিতর খিড়া কেউ জানে না ও আল্লাহ। রব্বুল আলামিন হাজার হাজার কিসিমের বিমারে আক্রান্ত হইয়া আরো অসংখ্য বিমারি সকল সঙ্গে নিয়ে জীবনের অপরাধের উপরে তওবা করছি আল্লাহ। মাগফিরাতের আশা ভিখারির বেশে রাজদরবার হাতরে জুড়িছি আল্লাহ। ও আল্লাহ, তোমার রহমত এখন জমিন মুখে হইছে, জমিনবাসীরে তুমি হাল মিন সাইলিন ওয়া হাল মিন তাইবিন ওয়া হাল মিন মুস্তাগফিরিন হইয়া ডাকরাইয়া আল্লাহ।
আমরা জমিন তাই তোমার আরশের দিকে খালিভাবে দুই হাত পাতিছি আল্লাহ। আল্লাহ আমরা ইখলাস তিলাওয়াত রে কবুল ফরমাও, আমরা সদকাত রে কবুল ফরমাও, আমরা দুরূদ তওবারে কবুল ফরমাও। তার ওসিলায় জীবনর জানা ও জানা ছোট বড় জানো তামাম কিসিমর গুনারে রহমতর বাণী দি মিটাই দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন মায়ের উদর তাই ভূমিষ্ঠ হওয়ার বাদে গোসল দেওয়াইয়া যেমন পবিত্র বানাইছিল আল্লাহ, আজকে রাতে তওবা ইস্তেগফারের ওসিলায় আমরা রে ওলা গুনাহ তাই পাক বানাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন খাস করে আমরা হাজিরিন রে কবুল ফরমাও আল্লাহ। আমরার লগে আমরা ভাই বোন আছেন আল্লাহ, ও আল্লাহ আরহামুর রাহিমিন, তার আমরা রক্ত মাংস পশমে হক আছে ইয়া আল্লাহ। আল্লাহ আমরা ভাই বোন জান যেন মৌলা বিপদে আপদে বলায় মুসিবতে বেমারে আজারে বিমাসুন ইয়া আল্লাহ। আল্লাহ আমরা ভাই বোন তোর হক আমরার দুয়ারে কবুল করিয়া তাদের দিলের জায়জা সারে পূরণ করিয়া নেককার হলোর সঙ্গে তারারে শামিল করো ইয়া আল্লাহ। বিলখুসুস আমরা রুহে আশা রাখিয়া আমরার যে ভাই বোন জমিন ছাড়িয়া কবর গেছেন গি আল্লাহ, আমরার কবরবাসী ভাই বোন তারে তোমার রহমত দিয়ে জান্নাতুল ফিরদাউস দান করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন জমাতো আমরা খেওয়াসি মা নাই, খেওয়াসি আমরার বাপ নাই, খেওয়াসি আমরার দুইজন নাই ইয়া আল্লাহ। রব্বুল আলামিন মাই বাপ জমিন জিন্দা থাকলে আওলাদর লাগি শান্তি ও রহমতের দরজা খোলা থাকে ইয়া আল্লাহ। আমরা যারার দুয়ার জায়গা মা বাপ জমিন আসইন আল্লাহ হায়াতে তৈবারে দান করিয়া দেও, সেহত সালামতি দান করিয়া তারার খিদমত করিয়া তোমার শুকুর গুজার গুলাম বনার তৌফিক দেও ইয়া আল্লাহ।
সৌদি আরব থেকে আমরা গাঁও দোয়া চাইছি।
রব্বুল আলামিন আমরা যারার মা বাপ কবর ঘুমাই রইছেন কবরের গাড়ারে রওজাতুম মিন রিয়াজিল জান্নাতের বাগিচা বানাই দাও, কবর হাসর সিরাত মিজান তাদের আসান করিয়া দেও, তাদের রুরে আমরা রুরে খুশ আর রাজি করিয়া দেও। রব্বুল আলামিন দেশ বিদেশে আমরা দেশ বহু মানুষ আছেন ইয়া আল্লাহ, তোমার পাক দরবারও খুঁজিয়ার আমরার প্রবাসী হকলের হক আমরার দুয়ারে কবুল ফরমাও, তাদের সেহত সালামত করিয়া হায়াতে তৈবা দান করিয়া আল্লাহ ইজ্জত দৌলত দিয়া মৌলা জিন্দেগির হর কঠিনতারে আসান করিয়ে দিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন আল্লাহ আমরার কারণে আমরার ওলি বংশ খানদান রে জমিন জলিল করিও না, কবর ও জাহান্নামের আগুন দি জ্বালাইও না, আমরার গুনার সববে আমরার ওলি আওলাদর জীবন রে আন্ধার করিও না, আমরা বেআউলির কারণে আমরার ওলি আওলাদ আমরা কলঙ্কর অলংকার বানাইও না আল্লাহ। আমরার ওলি আওলাদ রে বেপথ নিয়া তারার কারণে আমরা রে শর্মিন্দা বানাইও না ইয়া আল্লাহ।
রব্বুল আলামিন আরহামুর রাহিমিন আল্লাহ, খাস করে নয়াগ্রাম হামসায়ার আমরা জানা ও জানা নয়া পুরানা মৌলা তামাম মুমিন মুসলমান মুর্দেগান রে মাফ করিয়া দেও, জিন্দারে হেদায়ত ও সালামতর জিন্দেগি দান করিয়া দেও। যে যুবক হকলে আমার ছেলে ভাই বাতি জগলে মিলিয়া এই মহফিল খান রে করছেন আল্লাহ, তাদের জিন্দেগি রে তোমার রহমত দিয়ে রোশন করিয়া দেও, তাদের এই মেহনত মুশক্কত রে নাজাতর সবব বানাইয়া দেও। রব্বুল আলামিন যারা সদকা করছেন মওলা নাম তো তুমি প্রত্যেকের জানরাইয়া আল্লাহ, তামাম সাদিকিনের সদকারে কবুল ফরমাও, সদকার ওসিলায় জান যে নেক আশা আছে পূরণ ফরমাও। যারা বিমারিয়াত হলা মৌলা দেশ বিদেশে তাদের বিমারিয়াতে তোমার রহমত দিয়ে শিফা করিয়া দেও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন এই জমিন আমরা লাগে শান্তির জমিন বানাই দেও, ইজ্জত ও দৌলতের সাথে জিন্দেগি বছরের তৌফিক আতা করিয়া দেও। রব্বুল আলামিন খাস করে ভারতবর্ষরে শান্তির দেশ বানাইয়া দেও, সর্বজাতি সর্বধার্মিক মানুষরে আল্লাহ এই জমিন ও শান্তিতে বসবাসের তৌফিক দেও। আগামী দিন দেশের নির্বাচন আছে আল্লাহ, যারা নির্বাচিত হইলে দেশ ও জাতির ফায়দা হইয়া থাকে তাদের ভোটারের ভোটের মাধ্যমে মৌলা পরাজয়ের জয়ের মালা পরাইও। রব্বুল আলামিন আহলে ফিলিস্তিনের জমিন বড় অশান্তি আল্লাহ, মা রাইয়া আওলাদে খান্দে, আওলাদে রাইয়া মায় বাবে খান্দে। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, কেউ পঙ্গু হইয়া খান্দের, কেউ বন্দি হইয়া খান্দের, আল্লাহ তোমার কি দয়া লাগে না ও আল্লাহ। রব্বুল আলামিন আমরা এই জমাত যারে তুমি পছন্দ করো আল্লাহ, তার ওসিলা ধরি কুজিয়ার ফিলিস্তিনের জমিন রে শান্তি বানাই দেও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন জীবন আমরা যার যতদিন আছে ইমানে আমলে সেহতে সালামতে রহমতে বরকতে কায়েম রাখিও। রব্বুল আলামিন খাস করে মওলা আমার বড় সুসম্পর্কের মানুষ আমার পীর সাহেব ইয়া আল্লাহ মওলা আরহামুর রাহিমিন তোমার বন্দার সেহত রে সালামত করিয়া হায়াত রে দরাজ করিয়া দেও। আল্লাহ তান বড় ছেলেগুলো লাগি বারবার দোয়া চাইছেন ইয়া আল্লাহ, তোমার পাক দরবার খুঁজিয়া তোমার বন্দার চাওয়া খান রে তোমার রহমত দিয়ে ফুরাইয়া দেও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন আরো যত দোয়া চাইছেন তুমি জানরায় তামামুর মওলা নেক মকসুদ তোমার রহমত দিয়ে পূরণ করিয়া দেও। রব্বুল আলামিন জিন্দেগির কুমোলা বাতি যখন আমরা নিবিবার টাইম আইয়া আজিব, দিদারে রসুল নসিব ফরমাইয়া শয়তানের ওয়াসওয়াস তাই হেফাজত ফরমাইয়া জবানে আমরা জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।